অনেকদিন যাবৎ আমাদের ইলিশ মাছ কেনা হয় না, তো আজকে ফ্রিজ পরিষ্কার করতে গিয়ে দেখি যে ইলিশ মাছের মাথা লেজ আছে কিন্তু মাছ নেই। মানে মাছ খেয়ে ফেলেছিলাম, আর এই মাথার লেজটা একটা প্যাকেটে অনেক মাছের নিচে চাপা পড়েছিল। আর মাছগুলো যখন ফ্রিজ থেকে একদম কমে আসে তখন আমি ফ্রিজটা পরিষ্কার করে ফেলি। আসলে আমার মা যখন আমার বাসায় বেড়াতে আসে, সে ঘরের টুকিটাকি সব জিনিস পরিষ্কার করে দিয়ে যায়, ফ্রিজও সে নিজের হাতে পরিষ্কার করে দিয়ে যায়। তো আজকে আমি ভাবলাম চাল কুমড়ো দিয়ে ইলিশ মাছের মাথা ঘন্ট করি। এটা পুটুলির বাবা খুবই ভালো খায়। আমার ভিডিও যারা প্রতিদিন তোমরা দেখো তারা তো জানোই, আমি সবসময় রান্নার ভেতর যদি দুটা রান্না করি তার ভেতর অবশ্যই একটা রান্না ওর ইচ্ছা অনুসারে করি। মানে আমি যে জিনিসটা ভালো খাই আমি সেটা মানে ভাবি যে পরে করব, আগে ওরটা করি। আসলে এটা একটা অন্যরকম শান্তি, বলে বোঝানো যাবে না। আর চাল কুমড়ো দিয়ে ইলিশ মাছ ঘন্ট করার জন্য কিন্তু কোনো মশলারই তেমন দরকার নেই, একদমই সহজ রান্না। আর এই রান্নাটা তোমরা ইচ্ছা করলে বাসায় করতে পারো, আমি যেভাবে করি সেভাবে করে দেখতে পারো। ইলিশ মাছে কিন্তু আমি সবসময়ই চেষ্টা করি পেঁয়াজ রসুনটা বাদ দিতে, কারণ পেঁয়াজ রসুন দিলে আমার একদমই ভালো লাগে না। আসলে এক একজনের এক এক রকম স্বাদ, সবার স্বাদ যদি একরকম হতো, সবার পছন্দ যদি একরকম হতো, তাহলে তো পৃথিবীতে কোনো ঝামেলাই হতো না মানুষে মানুষের ভেতর। এই জন্যে তোমরা যদি পেঁয়াজ রসুন দিতে চাও অবশ্যই দিতে পারো, আমার ভালো লাগে না, আমি তাই দেইনি। তো আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে, কারণ চাল কুমড়োটা ঢেকে দেওয়ার কিছুক্ষণ পরেই কিন্তু এটা সিদ্ধ হয়ে যায়। আর এখন কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এই জন্য এখন আমি মাছগুলো দিয়ে দিব। প্রতিদিন রান্নাবান্না করতে করতে আসলে আমি ভেবেই পাই না যে আমি কী রান্না করব। মানে এরকম ভাবতে ভাবতে কিন্তু আমার 7টা 7:30 বেজে যায়। আমি কিন্তু অনেক সকালে ঘুম থেকে ওঠার চেষ্টা করি। যেদিন একটু তাড়াতাড়ি ঘুমাতে পারি আগের দিন রাতে, তাহলে তার পরের দিন সকালে উঠতে পারি, আর যদি দেরি হয়ে যায় তাহলে দেরি করে উঠতে হয়, এই আর কি। এখন আমি একটু জিরার গুঁড়া দিয়ে আর চালের গুঁড়িতে একটু জল দিয়ে ভালোভাবে গুলিয়ে এই মিশ্রণটা আমি এখন চাল কুমড়া ইলিশ মাছের যেটা ভাজি করতেছিলাম ওটার ভিতর দিয়ে দিব। আজকে যে দুইটা রান্না করেছি, একটা হলো ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়ো ঘন্ট, আর একটা হলো লাল শাক ভাজি। এই ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়ো ঘন্টটা পুটুলি বাবার খুব পছন্দ, আর লাল শাক ভাজিটা আমার খুব পছন্দ। চাল কুমড়ো ঘন্ট হয়ে গেছে, এখন আমি লাল শাক ভাজি করতেছি। লাল শাক ভাজি করতে কিন্তু বেশি দেরি লাগে না। পেঁয়াজ রসুন আমি একদম কুচি কুচি করে নিয়েছি, সেটা দিয়ে সামান্য একটু হলুদ দিয়ে দিলাম যাতে একটু কালারটা সুন্দর আসে, কারণ পেঁয়াজ রসুন যদি একটু সাদা সাদা ভাব হয় দেখতে একদমই ভালো লাগে না। সেই সাথে লবণ দিয়ে শাকগুলো দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া দিয়ে তারপর কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। লাল শাক যদি আমি যেভাবে ভাজি করেছি এভাবে ভাজি করো, তোমাদের কিন্তু অনেক মজা লাগবে, একদিন অবশ্যই করে দেখবে। আমি ভিডিওটি আজকের মতো আর বেশি বড় করব না। তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা একটি ছোট্ট কমেন্ট করে জানিয়ে যাবে। টাটা।